চাই তাহলে আমরা পাবো, না চাইলে কিন্তু আবার পাবো না। ও ইমানদার মুসলমান বাবা, আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ বলেন আমি তোমাদেরকে দিতে প্রস্তুত, কিন্তু আমার কাছে চেয়ে তোমাদেরকে নিতে হবে। আল্লাহ বলেন না চাইলেও আমি কিছু তোমাদেরকে দুনিয়ার জীবনের মধ্যে কিছু নিয়ামত দেই, আবার চাইলেও আমি তোমাদেরকে নিয়ামত দেই। ও ইমানদার মুসলমান বাবা, নিয়ামত হইল দুই প্রকার। নিয়ামত কয় প্রকার? দুই প্রকার। এক প্রকারের নিয়ামত আল্লাহ পাক চাইলেও দেয়, না চাইলেও দেয়। আরেক প্রকারের নিয়ামত আল্লাহর কাছে চেয়ে নিতে হয়। এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার যত বান্দা দুনিয়ার জমিনের মধ্যে বসবাস করে মানুষ, কোন মুমিন নয়, মুসলমান নয়, ইমানদার নয়, আল্লাহ বলেন যত মানুষ দুনিয়ার জমিনের মধ্যে বসবাস করবে প্রত্যেকটা লোককে বিনা শর্তে, বিনা শর্তে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিয়ামত দিব। আমার কাছে চাওয়া লাগবে না, সম্পদ চাওয়া লাগবে না, আমি সম্পদ দিব। আমার কাছে তারা হায়াত চাওয়া লাগবে না, যতটুকু হায়াত তাদেরকে আমি ততটুকু হায়াত দিয়ে দিব, তাদের অর্থ ততটুকু আমি বাড়িয়ে দিব। এই জন্য ভাইরা, দুনিয়ার জমিনের মধ্যে যারা আল্লাহর নাফরমানি করে, আল্লাহর সাথে শিরিক করে, এমন সম্পদশালী লোক আছে না নাই? আল্লাহ পাক তো তাদের সম্পদ কমাইতেছেন না। আল্লাহ বলেন আমি তাদেরকে দিমু আর দিমু আর দিমু, তারা চাইলেও দিমু, আমি না চাইলেও আমি তাদেরকে দিব। কিন্তু আরেক প্রকারের নিয়ামত রে বান্দা, তোমরা আমার কাছে চাইবা, আমার কাছে চাইতে হবে, চাওয়ার পর আমি তোমাদেরকে দিব। সেই নিয়ামতটা হলো পরকালে আমরা আল্লাহর কাছে একটা জিনিসই চাই, জান্নাত।